তো hello and welcome to F C talk show. F C talk শোতে আপনাদের সকলকে স্বাগত। তো কাল বারোই এপ্রিল সন্ধ্যে সাড়ে সাতটা থেকে আইএসএল এর ফাইনাল আছে এবং সেই ম্যাচ যুব ভারতী স্টেডিয়ামে খেলা হবে। mohunbagan এর প্রতিপক্ষ বেঙ্গালুরু এফসি। তো চলুন দেরি না করে দেখে নেওয়া যাক ওই আইএসএল এর ফাইনালে দু দলের প্লেইং ইলেভেন, স্টার্টিং ইলেভেন কেমন হতে পারে তো এবং ফরমেশন কেমন কি হতে পারে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো প্রথমেই যদি আমরা mohunbagan এর ফরমেশনে আসি, তো সেক্ষেত্রে লাস্টে লাস্ট যে ম্যাচ ছিল mohunbagan এর, সেই ম্যাচে কিন্তু কোচ জোসে মলিনা তিনি ফোর ফোর ওয়ান ওয়ান ফরমেশনে খেলিয়েছিলেন খালিদ জামিলের জামশেদপুর এফসির বিরুদ্ধে। তো আমরা সেই ফরমেশনটাই রেখেছি, যদিও মলিনার favourite formation four two three one, সেক্ষেত্রে আমরা ফোর ফোর ওয়ান ফরমেশনেই দল সাজিয়েছি। তাছাড়া এরপরে আমরা ফোর টু থ্রি ওয়ান নিয়েও কথাবার্তা বলবো। তো ফোর ফোর ওয়ান ওয়ান ফরমেশনে আমরা গোলে রেখেছি বিশাল ক্যাথকে। তো আশা করছি বিশাল ক্যাথই স্টার্ট করবেন, কারণ তাছাড়া কোনো কেউ চিন্তাই করতে পারে না গোলে বিশাল ক্যাথ থাকতে অন্য কোনো গোলকিপারকে স্টার্ট করাবেন মলিনা। লেফট ব্যাকে ক্যাপ্টেন শুভাশিস বোস, রাইট ব্যাকে আশিস রায়, তিনি একটু অ্যাজ এ মানে আর আক্রমণ ভাগে যোগ দেবেন আর কি, যখন mohunbagan আক্রমণে থাকবে। এছাড়া অ্যালবার্টো রড্রিগেজ এবং টম অলডার, তাদের কম্বিনেশন সেন্টার ব্যাকে ইউজ হবে। এছাড়া লেফট চ্যানেলে লাস্ট ম্যাচে আশিক কুরুনিয়ানকে খেলিয়েছিলেন, আশা করব ফাইনালেও সেটিই হবে। এবং আশিক কুরুনিয়ান লাস্ট ম্যাচে জামশেদপুর এফসির বিরুদ্ধে লেফট চ্যানেল বরাবর যেভাবে জামশেদপুর ডিফেন্সে চাপ বাড়িয়েছিলেন, হয়তো ফাইনালেও ঠিক তেমনটাই এবং ঠিক সেম ট্যাকটিক্স সেম ট্যাকটিক্সেই মলিনা খেলাবেন। এছাড়া রাইট চ্যানেলে লিস্টন লিস্টন যে ফ্রি রোলটা লাস্ট ম্যাচে প্লে করেছিল এবং বল ক্রিয়েট করছিল বক্সের ভিতরে ক্রস দিয়ে, তো সেটাই করবে এক্সপেক্ট করব। এবং অনিরুদ্ধ থাপা এবং আপুইয়ার কম্বিনেশন ইউজ হবে মিডফিল্ডে। তো অনিরুদ্ধ থাপা এবং আপুইয়ার যে কম্বিনেশন লাস্ট ম্যাচে সেমিফাইনালে ইউজ হয়েছিল এবং তারা যেভাবে ক্লিক করেছিল, নিজেদের মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিং ছিল, যদি ফাইনালে সেই আন্ডারস্ট্যান্ডিং থেকে যায় তাহলে mohunbagan মিডফিল্ডে বল ডমিনেট করবে mohunbagan এবং ব্যাঙ্গালোর এফসির মিডফিল্ড কন্ট্রোল করতে খুব একটা মানে খুব একটা সহজ হবে না আর কি। এছাড়া অ্যাজ এ ক্রিয়েটার খেলবেন জেসন কামিংস, আমরা লাস্ট ম্যাচেও তাই দেখেছিলাম, এবং ফরওয়ার্ডে জেমি ম্যাকলারেন। তো এই ছিল mohunbagan এর four four one one formation. তো বেঙ্গালুরু এফসির ফরমেশনটা একটু দেখে নেবো এবং তারপর আবার mohunbagan এর ফোর টু থ্রি ওয়ান নিয়ে একটু আলোচনা করব। তো Bengaluru total season four three three ফরমেশনেই খেলেছে। গোলে গুরপ্রীত সিং সান্ধু, এছাড়া রাইট ব্যাকে নিমজল ভুটিয়া, দুজন সেন্টার ব্যাক রাহুল ভেকে এবং চিংলেন সানা সিং, এছাড়া লেফট ব্যাকে নাওরেম রোশন সিং। অর্থাৎ অল ইন্ডিয়া ডিফেন্স নামাবেন জিরাট জারাগোজা। তিনি ফাইনালে তেমনটা এক্সপেক্ট করব, যেমন সেমিফাইনালে তিনি নামিয়েছিলেন এফসি গোয়ার বিরুদ্ধে, কারণ এই একটি ম্যাচ জিতলেই তাদের একটা কাপ তারা জিতে যাবে এই সিজনে। তো এই ম্যাচে একটা যে বেঙ্গালুরু এফসি যে একটা হাই ইন্টেন্সিটি নিয়ে অ্যাটাকে যাবে, mohunbagan ডিফেন্সের উপর যথেষ্ট প্রেস করবে, সেটা বলা যেতেই পারে। এছাড়া রাইট চ্যানেল থেকে আমি রেখেছি রায়ান উইলিয়ামসকে এবং অবশ্যই মিডফিল্ডে পেদ্রো ক্যাপো, লেফট মিডফিল্ডে সুরেশ ওয়াংজাম, এছাড়া লেফট উইং পজিশনে আমি রেখেছি পেরেরা ডিয়াস, রাইট উইংয়ে শিবাশক্তি এবং ফরওয়ার্ডে অবশ্যই এডগার মেন্ডেস। তাছাড়া রায়ান উইলিয়ামসের পরিবর্তে অ্যালবার্টো নগুয়েরাকেও ইউজ করতে পারেন, অথবা সেই ক্ষেত্রে পেদ্রো ক্যাপোর পরিবর্তেও অ্যালবার্টো নগুয়েরাকে ইউজ করা যেতে পারে এবং শিবাশক্তির জায়গায় হয়তো সুনীল ছেত্রীকেও খেলাতে পারেন জিরাট জারাগোজা। সেক্ষেত্রে অ্যালবার্টো নগুয়েরা এই দিকে চেপে আসবেন এবং সুরেশ সেক্ষেত্রে ডিফেন্সিভ মিডফিল্ডে চলে যাবেন। তো দেখা যাক কালকের স্টার্টিং ইলেভেন আসুক কি হয়। তো চলুন দেরি না করে এবার mohunbagan এর যে four two three one formation সেটি দেখে নেওয়া যাক। তো সেক্ষেত্রে যদি কোচ মলিনা তিনি ফোর টু থ্রি ওয়ান ফরমেশনে খেলান, সেক্ষেত্রে আশিক কুরুনিয়ানকে লেফট উইংয়ে খেলাবেন, লিস্টনকে খেলাবেন রাইট উইংয়ে এবং অনিরুদ্ধ থাপা তিনি তার সাথে আপুইয়ার কম্বিনেশন ডিফেন্সিভ মিডফিল্ডে ইউজ হবে এবং জেসন কামিংস তাকে অ্যাজ এ ক্রিয়েটার এবং Jamie Maclaren as a forward খেলবেন। তো দেখা যাক কালকের স্টার্টিং ইলেভেন আসুক। যদি প্রথমে mohunbagan গোল স্কোর করে সেক্ষেত্রে এই ফরমেশনই থাকবে এবং যদি mohunbagan প্রথমে গোল কনসিড করে সেক্ষেত্রে হয়তো টম অলডার্ড বা অ্যালবার্ট রড্রিগেস এই দুজনের পরিবর্তে যে কোনো একজনকে, দুজনের জায়গায় যে কোনো একজনকে সাবস্টিটিউট করা হবে। সেক্ষেত্রে হয়তো টম অলডার্টকে সাবস্টিটিউট করে গ্রেগ স্টুয়ার্ট বা জিমি পেট্রাটাস এই দুজনের মধ্যে যে কোনো একজনকে নামানো যেতে পারে।
তো দেখা যাক কি হয় কালকের ফরমেশন, কালকে স্টার্টিং ইলেভেন অ্যানাউন্স হলে আমরা সেটা জানতে পারবো। তো প্রথমে যেটা নিয়ে কথা বলবো সেটা হলো Apuia Thapa combination, last match সিজনের মানে আইএসএল এর। তো সেই ম্যাচে যদি আপুইয়া থাপা কম্বিনেশন লাস্ট ম্যাচের মতো ক্লিক করে যায়, সেক্ষেত্রে mohunbagan যে কাপ নিয়ে ঘরেই রেখে দিচ্ছে সেটা বলা যেতেই পারে। এবং যদি ক্লিক না করে সেক্ষেত্রে অন্য কোনো চিন্তা হয়তো মলিনা অ্যাজ এ ব্যাকআপ তিনি ভেবে রেখেছেন। তো দেখা যাক কালকে কি হয়। এছাড়া যদি আমরা কথা বলি জেসন কামিংসকে নিয়ে, জেসন কামিংস অল সিজন তিনি অ্যাটাকিং মানে অ্যাটাকিং মিডফিল্ড পজিশন থেকেই খেলেছেন, এক্সপেক্ট করব কালকেও ঠিক সেটিই করবেন। এছাড়া আশিক কুরুনিয়ান আশিক কুরুনিয়ান কিন্তু কালকে একটা বিশাল রোল প্লে করবে লেফট চ্যানেল বরাবর, কারণ কুরুনিয়ান তিনি যে স্কিল নিয়ে লাস্ট ম্যাচে জামশেদপুর ডিফেন্সে প্রেস করেছিলেন তাকে আটকাতে দু তিনজন প্লেয়ার ব্যস্ত থাকছিল এবং সেক্ষেত্রেই ডিফেন্স লাইনে বারবার ফাঁক তৈরি হচ্ছিল। যদিও জামশেদপুর ডিফেন্সে একজন বিদেশি ছিলেন, কিন্তু বেঙ্গালুরু ডিফেন্স কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান ডিফেন্স হবে, আমরা সেটাই এক্সপেক্ট করব। এবং আশিক কুরুনিয়ান তিনি যদি সেই খেলাটাই যেটা সেমিফাইনালের সেকেন্ড লেগে তিনি খেলেছিলেন সেই খেলাটাই যদি কন্টিনিউ করতে পারেন এবং যদি টোটাল নাইনটি মিনিট খেলেন, সেক্ষেত্রে বেঙ্গালুরুর ডিফেন্সে নিমজল ভুটিয়া এবং রাহুল ভেকে, তো এই দুজনের ওপর যথেষ্ট চাপ হতে পারে। এবং আশা করব আশিক কুরুনিয়ান তিনি সেই পুরনো যে সেমিফাইনালের ছন্দ সেই ছন্দেই তিনি খেলবেন। এছাড়া যদি আমরা লিস্টনের রোলটা বলি, লিস্টনকে কোচ জোসে মলিনা তিনি লেফট চ্যানেল থেকে সরিয়ে আশিক কুরুনিয়ানের এই পজিশনটাতে তিনি লিস্টন খেলতেন, সেখান থেকে সরিয়ে মনবীর সিং এর রাইট উইং পজিশনে তিনি খেলিয়েছেন। সেক্ষেত্রে প্রথম দিকে ভালো না খেললেও যথেষ্ট ভালো না খেললেও যথেষ্ট ক্রস তিনি কিন্তু সাপ্লাই দিয়ে গেছেন। হয়তো ক্রসগুলোতে খুব একটা ধারালো ক্রস ছিল না, কিন্তু ক্রস কিন্তু কিন্তু তিনি কন্টিনিউ সাপ্লাই দিয়েছেন। এছাড়া আশিক কুরুনিয়ান তিনি সাবস্টিটিউট হয়ে যখন মনবীর সিং নামেন তখন কিন্তু লিস্টন লেফট উইংয়ে চলে যায় এবং মনবীর রাইট উইংয়ে আসে, তারপর কিন্তু লিস্টনের খেলাটা যথেষ্ট আমাদের নজরে পড়ে। এছাড়া যদি কথাবার্তা বলি আমরা বেঙ্গালুরু মিডফিল্ড নিয়ে, বেঙ্গালুরু মিডফিল্ড ডমিনেট করার চেষ্টা করবে কালকের ম্যাচে এবং mohunbagan কে একটা তাদের যে মিডফিল্ড কম্প্যাক্ট করবে থাপা এবং আপুইয়াকে দিয়ে, এই যে কম্বিনেশন এটা কিন্তু ভাঙার চেষ্টা করবে সুরেশ ওয়াংজাম। এবং দেখা যাক কালকের ম্যাচে mohunbagan মিডফিল্ড নাকি বেঙ্গালুরু মিডফিল্ড, কারা মিডফিল্ড ডমিনেট করতে পারে। তবে যারা মিডফিল্ড ডমিনেট করবে কালকের ম্যাচে তারাই কিন্তু কাপ নিয়ে বাড়ি যাবে। তো এরপর যদি বেঙ্গালুরুর ফরওয়ার্ড নিয়ে কথা বলা যায়, মেন্ডেস, ছেত্রী, রায়ান এবং পেরেরা ডিয়াজ, এই চারজন যদি কালকে mohunbagan এই চারজনের যে কম্বিনেশন আছে সেই কম্বিনেশনকে যদি mohunbagan ব্রেক করতে পারে, mohunbagan ডিফেন্স, mohunbagan মিডফিল্ড, এবং যদি মিডফিল্ড থেকে রায়ান উইলিয়ামস এবং যদি পেরেরা ডিয়াজ খেলে তাহলে পেরেরা ডিয়াজ এবং রায়ান উইলিয়ামসের সাথে ফরওয়ার্ডে মেন্ডেস এবং অ্যালবার্টো রড্রিগেজের যে জুটি, এই যে কানেকশন এবং যে ক্রস, সেই ক্রস যদি আটকাতে পারে mohunbagan ডিফেন্স বা মিডফিল্ড, তো সেক্ষেত্রে বল সাপ্লাই কিন্তু অনেক কমে যাবে। তো দেখা যাক mohunbagan মিডফিল্ড এবং ডিফেন্স কালকে কতটা কম্প্যাক্ট থাকে, নাকি বেঙ্গালুরুর অ্যাটাক পুরোটা তছনছ করে, নাকি mohunbagan অ্যাটাক বেঙ্গালুরুর ডিফেন্সকে তছনছ করে, সেটিই দেখার। এছাড়া সব থেকে যে ইম্পর্টেন্ট কথা সেটি বলার হলো নাওরেম রোশন সিং। নাওরেম রোশন সিং কিন্তু কালকে এই চ্যানেল বরাবর বারবার অপারেট করবে এবং ওপরে উঠে এসে তারা একটা তিন ডিফেন্স এবং তিন মিডফিল্ড এবং চার ফরওয়ার্ডের একটা কম্বিনেশন তৈরি করবে। সেক্ষেত্রে আশিস রায় কিন্তু তিনি ওভারল্যাপে যাওয়ার সুযোগ খুব একটু পাবেন না, একটু কম পাবেন, তাকে ব্যস্ত থাকতে হবে তার ডিফেন্সে চারজন লোক সবসময় রাখতে, কারণ সেক্ষেত্রে নাওরেম রোশন তিনি ফরওয়ার্ডে পৌঁছে যাবেন এবং সেখানে পৌঁছে কিন্তু mohunbagan ডিফেন্সে প্রেস করবেন। তো কালকে নাওরেম রোশনকে আটকানোর দায়িত্ব কিন্তু থাকবে অবশ্যই আশিস রায়ের ওপর, এবং তারপর আশিস রায়কে অ্যাটাকে যোগ দিতে হবে। তো আশিস রায়ের ওপর কালকে একটু এক্সট্রা দায়িত্ব থাকছে। তো দেখা যাক কালকের ম্যাচ শেষ হলে অবশ্যই অ্যানালিসিসে আমরা দেখব। এবং আপনাদের কি মনে হয় যে mohunbagan নাকি বেঙ্গালুরু এফসি কে কালকের আইএসএল কাপ জিতে নিজেদের ঘরে নিয়ে যাবে, সেটি আমাদের কমেন্ট বক্সে জানান। তবে হ্যাঁ, একটা কথা বলার, কিন্তু পেরেরা ডিয়াজের দিকে কাল নজর থাকবে, কিন্তু কারণ পেরেরা ডিয়াজের জন্যেই কিন্তু লাস্ট সিজনে mohunbagan মুম্বাই সিটি এফসির কাছে হেরে যায় ফাইনালে, এবং সেখানে গোল করেন কিন্তু পেরেরা ডিয়াজ। ফাইনালে আছেন পেরেরা ডিয়াজ। তো আশা করব পেরেরা ডিয়াজ যাতে গোল না পান এবং কাপটা যাতে mohunbagan এর ঘরেই থাকে। তো দেখা হচ্ছে কালকের ওয়াচ অ্যালংয়ে লাইভের। তো সকলে থাকবেন ওয়াচ অ্যালংয়ে, অনেক কথা হবে, মজা হবে, খেলা দেখা হবে। তো কালকের ওয়াচ অ্যালংয়ে দেখা হচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।